আসসালামু আলাইকুম। আপনার ক্রিয়েটিনিন অনেক হাই, হার্টে আপনার ব্লক, আপনার লিভার সিরোসিস, আপনার ফ্যাটি লিভার, আপনার টিউমার, ব্রেন টিউমার বা ব্রেস্ট টিউমার বা সার্ভাইকাল টিউমার বা শরীরে যে কোনো জায়গায় টিউমার, এগুলো থেকে আপনি মুক্তি পেতে হলে আপনাকে যে জিনিসটা করতে হবে কাইন্ডলি একটু, সেটা হচ্ছে যে আপনার আপনাকে ভালো এবং অভিজ্ঞ একজন ডাক্তারের সবানি সহযোগিতা নিতে হবে। আমার তো সৌভাগ্য আলহামদুলিল্লাহ যে আমার কাকা ডাক্তার আবুল বাশার পরিত্রাণ হোমিও হলের মিশনের মালিক ছিলেন কমলাপুর জসীমউদ্দিন রোডের। কাকা আমাকে কম্বিনেশন শিখিয়ে গেছেন হোমিওপ্যাথিকের এবং আপনার কবিরাজিটা শিখেছেন আমার বাবা, যেহেতু সুধা ঔষধালয়ের মালিক আমাদের মালিক আমার বাবা ছিলেন এবং উনি গভর্নমেন্ট অফিসার ছিলেন, retired deputy accountant general of Bangladesh ছিলেন উনি। উনি আমাকে শিখিয়েছেন। আপনার রোগের মানে প্রকোপতা এবং ওষুধের মাত্রা কিন্তু ভিন্ন আসবে। আপনার ক্রিয়েটিনিন দুই, তার জন্য মিক্সিং মেডিসিন আসবে ভিন্ন। আপনার এখানে মনে করেন হার্টে ব্লক আছে একশো পার্সেন্ট দুইটা, নব্বই পার্সেন্ট তিনটা, ক্রস আপনার এখানে ব্লক লেফটে আছে রাইটে আছে, এই পালমোনারি আর্টারির মধ্যেও আছে, আবার ইনসাইড আর্টারির মধ্যে আছে, আবার আপনার এখানে থ্রম্বোসিসের মধ্যে আছে আপনার ব্লক। তাহলে এই যে মেডিসিন কম্বিনেশনটা, এই কম্বিনেশন জানাটা বড় একটা কথা। অনেক ডাক্তার বলবে কি জানেন, অনেক ডাক্তার বলবে যে হোমিওপ্যাথিকে একক মেডিসিন ব্যবহার করতে হয়। আরে বাবা রে বাবা, একক মেডিসিন ব্যবহার করতে হয় সেই যে যখন বলে গেছে, সে আপনার আঠারোশো তেতাল্লিশ সালে মারা গেছে হ্যানিম্যান, ওই আমলে বলে গেছেন, এবং ওই আমলে আবহাওয়াটা আপনি দেখেন না। তাহলে এই যে র্যাকোয়ের জার্মানি কোম্পানি বা আপনার যে উইলমার সাহেব জার্মানি কোম্পানি কিংবা আপনার S B L Indian company, sorry America এবং ইন্ডিয়ান কোম্পানি, কারণ সারদা বৈরন লিমিটেড এসবিএল, অর্থাৎ আমেরিকার বিশ্ববিখ্যাত কোম্পানি, আমেরিকার বৈরন কোম্পানি মার্জ করতেছে এসবিএল এর সাথে। তো ওরা কি আপনার যে কম্বিনেশন অফ মানে মেডিসিনগুলো বের করেছে, সে তারা কি এমনি এমনি করেছে, শখে করেছে? কোনো কম শখে করে নাই। আমি আপনাকে এখানে একটা কম্বিনেশন মেডিসিন দেখাচ্ছি, এখানে আপনার সেটা দেখি এখানে আছে কিনা, যদিও থাকে তো পেতে পারেন। হ্যাঁ আছে এখানে আপনার আর টোয়েন্টি ফাইভ, ভালো করে খেয়াল করুন, আর টোয়েন্টি ফাইভ কি দিয়ে করেছে? সিমাফোলিয়া দিয়ে করেছে, তারপরে ক্ল্যামেটিস দিয়ে করেছে, কোনিয়াম দিয়ে করেছে, ফেরাম আপনার পিক্রিনিয়াম দিয়ে করেছে, আপনার প্যারাইরা ব্রাভা দিয়ে করেছে, এটাকে আবার করেছে আপনার আদার ইনগ্রেডিয়েন্টের মধ্যে আছে পালসেটিল আছে, সেবাল আছে, এই সকল ওষুধ দিয়ে তারা কিন্তু ওষুধটা কম্বিনেশন করেছে। তারা কি বোকা? তাকে মাথার মধ্যে গোবর আছে? আপনি ভালো করে আপনি গুগলে সার্চ দিবেন যে কম্বিনেশন অফ হোমিওপ্যাথিক মেডিসিন। আমি আগেই বলছি যে আল্লাহর রহমতে এটা আমার সৌভাগ্য যে আমি শিখতে পেরেছি।
আজ এসব ডাক্তাররা এগুলো বলবেন, দেখে দেখবেন যে তারা কম্বিনেশন মেডিসিন ইউজ করে। ওই ফিফটি মেডিসিন দিব, হ্যাক কর হ্যাক কর করে দশটা জাকি মারবেন আপনি, কবে যে সকালে এক ডোক খাবেন, আপনার এবার ছয় মাস খেলে ওষুধ খাওয়াবো, খেলে ছয় মাস সাধারণ রোগের মধ্যে আপনাকে। This is not a system to treat the homeopathic medicine, sorry homeopathic patient. এটা নয়, কোনো ক্রমে এটা নয়। হোমিওপ্যাথিক মেডিসিন খুব স্বল্প সময়ের মধ্যে, কমপক্ষে দু মাসের ভিতরে আপনাকে রেজাল্ট দেখাতে হবে যে দুই মাসের ভিতরে। তারপরে কি বলবো জানেন, বড় বড় মানে কথা বলবে যে অভিজ্ঞ ডাক্তার না হলে নতুন যারা চেম্বার দিবেন এই করবেন সেই করবেন, এইটা করবেন না ওইটা করবেন না। What is this? Doctor না হলে কি আর সে কি কি করবে না করবে, সে কি মানে আপনাকে তো জিজ্ঞেস করবে? বহু ডাক্তার আছে বাংলাদেশে বুদ্ধি দেওয়ার জন্য, অনেক অনেক এসে অ্যানাটমি পড়ে আসছে, ফিজিওলজি পড়ে আসছে, পড়ে এসে সে ডাক্তারই হয়েছে, এমন হয় না তো। আমি তো আঠারো বছর ডাক্তারের কাছে বসুন্ধরা সিটি মার্কেটে কই, আল্লাহ আমাদের খুব সুনামের সহিত করছিল। এখন ওনারা বলছে হোমিওপ্যাথি ডাক্তার বসুন্ধরা করা যাবে না, কারণ এটা অ্যালকোহল বেস মেডিসিন, আমাদের মার্কেট তিনবার আগুন লাগছে, কুই সাহেব আপনি একটা অন্য জায়গা দেখেন। ওকে ওকে, আমার কিনা দোকান আল্লাহর মধ্যে, ভাড়া দোকান না, তাহলে করতেছি। তাহলে আপনারা গুগলে সার্চ দেখবেন যে কম্বিনেশন অফ হোমিওপ্যাথিক মেডিসিন, দেখবেন সব কোম্পানি, বিশ্বের খ্যাতনামা কোম্পানি আপনার হোমিওপ্যাথিক মেডিসিন কম্বিনেশন করেছেন। কিন্তু এখানে কম্বিনেশন আপনার জানতে হবে কোনটা আমি কত পার্সেন্ট করবো বা আদৌ এটা কীভাবে করব। এখানে আয়ুর্বেদিক যেমন মনে করেন যে আপনার এই যে আপনার শ্বেতকণ্টক, that is কেটে গাছ আমরা বলি আর কি, শ্বেতকণ্টক বলি।